Hello, আসসালামু আলাইকুম। নূর ট্রেডার্সের নতুন নতুন ক্রস ব্যাগ এবং মানিব্যাগের কালেকশন নিয়ে আমাদের এই ভিডিওটা শুরু হতে যাচ্ছে। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আমাদের ভিডিওটা পুরো না টেনে পুরোটা ভিডিও আপনারা দেখবেন, কারণ আপনাদের প্রয়োজনীয় জিনিস নিয়ে এই ভিডিওটা শুরু হতে যাচ্ছে। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের প্রোডাক্ট নেওয়ার বয়স হচ্ছে ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে একশো বিশ টাকা কুরিয়ার চার্জ। অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে আপনার ঠিকানায় প্রোডাক্ট পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। দেরি না করে আমাদের প্রোডাক্ট দেখানো শুরু করি। যারা ক্রস ব্যাগ নিতে চান, ক্রস ব্যাগের অনেকগুলো মডেল আছে। দেখেন আপনার অনেকগুলো মডেল আছে ক্রস ব্যাগ। এক কালার যারা চান, এক কালারের মধ্যে আছে ব্ল্যাক এবং মাস্টার ব্রাউন কালার, ঠিক আছে। ক্রস ব্যাগ আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, ক্রস ব্যাগ আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস আটশো পঞ্চাশ টাকায়। ক্রস ব্যাগ দিব ডিসকাউন্ট প্রাইসে আটশো পঞ্চাশ টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ স্টক সীমিত। এটা হচ্ছে আমাদের বিশাল একটা ডিসকাউন্ট থাকছে এই ভিডিওতে, অনেক ডিসকাউন্ট থাকছে। আমরা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকার ক্রস ব্যাগ দিচ্ছি আটশো পঞ্চাশ টাকায়। সো আমরা হচ্ছে কম্বো সেট দেখাবো, বেল্ট এবং ওয়ালেট। কম্বো সেট দেখাবো, বেল্ট এবং ওয়ালেট। দেখেন আপনার একটা ওয়ালেট আছে, আমি ওয়ালেটটা দেখাচ্ছি। ওয়ালেট আছে লেদার ক্রাফটের, আপনার সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন সম্পূর্ণ ভিতরে বাহিরে চামড়া দিয়ে বানানো। দেখেন ওয়ালেটটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, ওয়ালেটটা হচ্ছে এক পাট চামড়া দিয়ে, চামড়া ব্যতীত এটার ভিতরে কোনো কিছু ইউজ করা নাই। রুচির পরিবর্তন যতদিন না আসবে র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। বেল্টও দিয়েছে, আপনি বেল্টটা দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ক্রোকোডাইল ডিজাইন করেছে। দেখেন ওয়ালেট এবং বেল্ট দুটোই একই কালার এবং ক্রোকোডাইল ডিজাইন। টেস্টার দিয়ে দিয়েছে, আপনারা ফায়ার টেস্ট করে যদি নিতে চান ফায়ার টেস্ট করেও নিতে পারবেন। বেল্টের আপনার দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একদম ফুল এক পাট চামড়া দিয়ে বানানো। চামড়া ব্যতীত এটার ভিতরে কোনো কিছুই নাই। বেল্টও আমরা বেল্ট এবং ওয়ালেট এটার দুইটা কালার থাকছে, বেল্ট এবং ওয়ালেট সেটের দুইটা কালার থাকছে। এটা হচ্ছে চকলেট কালার ক্রোকোডাইলের, এটা হচ্ছে চকলেট কালার, আর সেম এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি এক হাজার টাকা। যাদের পছন্দ হবে কম্বো সেট, যারা গিফট করবেন তাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আপনার বক্সিংটা খুবই সুন্দর। যাদের যারা গিফট করবেন তাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি, আর যারা ইউজের জন্য নেবেন তাদের জন্য সম্পূর্ণ কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। যদি রুচির পরিবর্তন না আসে পাঁচ সাত বছরে প্রোডাক্টের কিছুই করতে পারবেন না। সো আমরা কম্বো সেট দেখালাম, যাদের পছন্দ হবে এক হাজার টাকা দাম, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার থাকছে। সো আমরা দেরি না করে আরও কিছু নিউ নিউ কালেকশন আছে আমরা দেখাবো। যারা হচ্ছে গাড়ির কাগজপত্র, যারা হচ্ছে গাড়ির কাগজপত্র এবং হচ্ছে ড্রাইভিং লাইসেন্স এবং হচ্ছে মামলার কপি, নমুনা, স্মার্ট কার্ড, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এখানে ড্রাইভিং লাইসেন্স এক পাশে, আরেক পাশে হচ্ছে স্মার্ট কার্ড, এই পাশে হচ্ছে মামলার কপি, নমুনা কপি, ঠিক আছে। এবং উপর থেকে তো কার্ড রাখার স্লট দিয়েছেই। তারপর হচ্ছে উপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা এবং চেন সিগারেট একটা পকেট দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, ওয়ালেট হিসাবে ইউজ করতে পারবেন এবং আপনার প্রয়োজনীয় যত কাগজপত্র আছে, বাইক এবং গাড়ির কাগজপত্র সহ প্রত্যেকটা জিনিস আপনার এখানে রাখার স্লট দিয়ে দিয়েছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব, এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। একটা কালার অ্যাভেলেবেল থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। সো তারপর হচ্ছে থ্রি কোয়ার্টারের ভিতরে সিটি লেদারের ভিতরে আপনার একটা প্রোডাক্ট চলে আসছে। থ্রি কোয়ার্টারের মধ্যে দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। পিছনে একটা পকেট দিয়েছে বিশাল বড়, পিছনে একটা পকেট দিয়েছে বিশাল বড়, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এখানে চাবি, কাগজপত্র, প্রয়োজনে টাকা পয়সা অনেক কিছুই আপনারা এখানে রাখতে পারবেন। সামনে থেকে আপনারা দেখেন একটা কার্ড রাখার স্লট দিয়েছে, কত প্রিমিয়াম কোয়ালিটি করেছে দেখেন আপনার। উপর থেকে আপনার একটা বেল্ট দিয়েছে, বেল্টটা খোলার পর বেল্টটা খোলার পর ভিতর থেকে আপনার দেখেন কার্ড রাখার স্লট এসেছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন ভিতরের দিকেও দেখেন খুবই সুন্দর করেছে, ভিতর দিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে দিয়েছে এবং টাকা রাখার পার্ট তো আপনার দুইটা থাকছে এবং সিগারেট চেইন পকেট একটা দিয়েছে। কাগজপত্র টাকা পয়সা আপনি সিগারেট ভাবে রাখতে পারবেন, কেউ বুঝতেই পারবে না ভিতরে অনেক কিছু আছে। সো সব কিছু রেখে আপনার এই এই লুপ বেল্টটা আপনি আটকে রাখতে পারবেন, মানি ব্যাগটা সেফ থাকবে। সো এটা আমরা দুইটা কালার দিচ্ছি, এটা হচ্ছে চকলেট কালার আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। এটা আপনার সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি সাতশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। জি, তারপর হচ্ছে আপনার যারা পাসপোর্ট হোল্ডার চান, অনেকেই পাসপোর্ট হোল্ডার চেয়ে থাকেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি। দেখেন আপনার একদম ক্রোকোডাইল ডিজাইন করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, চকলেট কালার করেছে এটা। হ্যাঁ দেখেন আপনি খুবই সুন্দর করেছে। দেখেন পাসপোর্ট ভিতরে ঢুকে এই পাশ ওই পাশ দুইটা পার্ট ভিতরে ঢুকে রাখতে পারবেন। তারপর হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড, ইভেন হচ্ছে যত ধরনের কার্ড আছে, ব্যাংকের কার্ড থেকে শুরু করে কাগজপত্র থেকে শুরু করে খুব সুন্দরভাবে রাখতে পারবেন। একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা একটা কালারে অ্যাভেলেবেল থাকছে, চকলেট কালার। এটা আমরা দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনারা একদম ফোল্ডিং সেলাই করা। যারা থ্রি কোয়ার্টারের ভিতরে চেয়েছেন, যারা থ্রি কোয়ার্টারের ভিতরে চেয়েছেন স্টক না থাকার কারণে দিতে পারেনি, তাদের জন্য এই প্রোডাক্টটা আবারও চলে আসছে। আমি চেন আগে থেকেই খুলে রাখছি, কারণ এক হাত দিয়ে প্রোডাক্ট দেখালে চেন খুলে দেখানো যায় না। দেখেন কার্ড রাখার স্লটগুলো সিরিয়ালে দিয়েছে, এই পাশে দুইটা পার্ট দিয়েছে, এই পাশে একই রকম দুইটা পার্ট দিয়েছে, উপরে কার্ড রাখার স্লট তো আছেই। জিপার খোলার পরে আপনার ভিতরে দুইটা পার্ট থাকছে টাকা রাখার জন্য।
সব কিছু রেখে জিপার আটকে রাখতে পারবেন। টেস্টারের জন্য আপনার এখানে একটা লুপ দিয়ে দিয়েছে, যারা ফায়ার টেস্ট করে নিতে চান ফায়ার টেস্ট করে নিতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার মধ্যে আরেকটা থাকছে আপনার চকলেট কালার, এটার মধ্যে আরেকটা থাকছে চকলেট কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দিব হচ্ছে সাতশো টাকা, এটা আমরা দিব হচ্ছে সাতশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে আপনার এইটার মধ্যে আরেকটা মডেল থাকছে, এটার মধ্যে আরেকটা মডেল থাকছে আপনার কয়েন একটা পকেট দিয়েছে বড়, মাঝখানে জিপার পকেট দিয়েছে, এপার ওপার আপনার কাগজপত্র রাখতে পারবেন প্রয়োজনীয়। তারপর হচ্ছে এখান থেকে কার্ড রাখার স্লট দিয়েছে। আর আপনাদের এখানে প্রত্যেকটা ওয়ালেটের টেস্টার থাকছে, ফায়ার টেস্ট করে নিতে পারবেন। উপরে টাকা রাখার জন্য দুইটা পার্ট দিয়েছে, উপরে টাকা রাখার জন্য দুইটা পার্ট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা একটা কালার থাকছে অ্যাভেলেবেল, চকলেট কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে যারা ইউজ কার্ড রাখতে চান, যারা অনেক কার্ড রাখতে চান তাদের জন্য দেখেন আপনার, তাদের জন্য আলি লেদারের ভিতরে ছোট্ট একটা আপনার সিম্পল ছোট থ্রি কোয়ার্টার সাইজের ভিতরে একটা ওয়ালেট এবং কার্ড হোল্ডার করেছে। আপনারা দেখেন ইউজ কার্ড রাখতে পারবেন, অনেক কার্ড রাখতে পারবেন, অনেকগুলা কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে দিয়েছে, তারপর হচ্ছে এই পাশে দিয়েছে, এই পাশে দিয়েছে, এই পাশে আপনার টাকা রাখতে পারবেন, এই পাশে টাকা রাখতে পারবেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো ওয়ালেটটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এইটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব, এটা আমরা দিব হচ্ছে আটশো টাকা, এটা আমরা দিব হচ্ছে আটশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার। সো তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে থ্রি কোয়ার্টার সাইজের ভিতরে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন সাইডে ওয়ালেট না খুলে জিপার একটা পকেট দিয়েছে, টাকা পয়সা এখান থেকেও রাখতে পারবেন। এটা খোলার পর এখানে একটা কার্ড স্লট আছে, এটা বের করতে পারবেন, বের করে রেখে আবার ঢুকায় রাখতে পারবেন। এদিকে সিরিয়ালে কার্ড রাখার স্লট দিয়েছে, উপরে তো টাকা রাখার পার্ট একটা দিয়েছি। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। যাদের পছন্দ হবে, এটার স্টক একদমই নাই, ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল কিছু প্রোডাক্ট আছে, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকা, এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে তারপর হচ্ছে অরিজিনস লেদারের ভিতরে একটা প্রোডাক্ট আছে, অরিজিনস লেদার। দেখেন অরিজিনস লেদারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, দেখেন খুবই সুন্দর চকলেট কালারের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশ থেকে একটা কার্ড রাখার স্লট আছে, এটা আপনারা বের করতে পারবেন, কার্ড রেখে আবার ঢুকায় রাখতে পারবেন। তারপর হচ্ছে বাহির থেকে একটা জিপার দিয়েছে, জিপারটা টান জিপার দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে।
এটা খুলেও আপনার টাকা পয়সা প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। টাকা রাখার পার্ট তো উপরে দিয়েছি এই দুইটা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব আটশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে দুইটা কালার থাকছে, একটা হচ্ছে চকলেট কালার আর একটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার। দুইটা কালার অ্যাভেলেবল থাকছে আটশো টাকা। তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে আরো একটা নতুন প্রোডাক্ট চলে আসছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন এক পাশে রাউন্ড শেপ করেছে, আর এক পাশে একদম স্ট্রেট শেপ করেছে, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। চারপাশে দেখেন সুতো দিয়ে ডিজাইন করা, খুবই সুন্দর। একদম দেখেন আপনার ভিতরের দিকে একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। কার্ড রাখার স্লটগুলো খুব সুন্দর দিয়েছে, এক পাশে ফোন এক পাশে টাকা পয়সা খুব সুন্দরভাবে রাখতে পারবেন। এই পাশে একটা পার্ট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন একদম সফটের ভিতরে যারা চেয়ে থাকেন, সফট লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা। এটা আমাদের বলছে আটশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন, এটার মধ্যে কালার পাচ্ছেন ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনার খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন খুবই সুন্দর করেছে, চকলেট কালারের ভিতরে। দেখেন আমরা খুলে দেখাচ্ছি, ভিতরে কাট রাখার স্লটগুলো খুব সুন্দর দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, চামড়া ব্যতীত এটার ভিতরে কোনো কিছু নাই। ফোন রাখা শেপ করে দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে নয়শো টাকা। এটা আমরা দেবো হচ্ছে নয়শো টাকায়। এটার মধ্যে এটার মধ্যে একটা ডিজাইনই থাকছে, একটা কালারই থাকছে। এটা আমরা দেবো হচ্ছে নয়শো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একদম সাইড দিয়ে বর্ডার সেলাই করা, একদম এই পাশে আপনার দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার জন্য, এই পাশে তো কার্ড রাখার স্লটগুলো দিয়েছে খুব সুন্দর, ভিতরে সিক্রেট ভাবে কার্ড রাখার স্লট দিয়েছে এবং এই পাশে ফোন রাখার জন্য একটা শেপ করে দিয়েছে। এটা আমরা দেবো হচ্ছে নয়শো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো আমরা আলি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট দিব, যারা দুইটা ফোন ইউজ করেন, এই পাশে জিপার, মাঝখানে একটা জিপার থাকছে, ফোন আপনি চাইলে একটা দুইটা ইউজ করতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ওয়ালেট না খুলেও এখানে জিপার খুলে টাকা পয়সা রাখতে পারবেন এবং কার্ড রাখার স্লট দিয়েছে এই পাশে, ভিতরে ফোন রাখতে পারবেন, এই পাশেও রাখতে পারবেন, এই পাশে টাকা পয়সা রাখতে পারবেন। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে আলি লেদারের ভিতরে, লং ওয়ালেটের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ওয়ালেট। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দিব হচ্ছে নয়শো টাকা। এটা আমরা ডিসকাউন্ট করে দিব নয়শো টাকা। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার। এটা আমরা দিব হচ্ছে নয়শো টাকায়। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সিটি লেদারের মধ্যে যারা সিম্পল চেয়ে থাকেন, সিটি লেদারের ভিতরে অনেকেই সিম্পল চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি।
আবার চলে আসছে দেখেন কয়েন পকেট এবং কার্ড রাখার স্লট সহ। এটা আমরা ডিসকাউন্ট পেয়ে দিব ছয়শো পঞ্চাশ টাকা। এটা আমরা ডিসকাউন্ট পেয়ে দিব ছয়শো পঞ্চাশ টাকায়। এক পাশে ফোন রাখতে পারবেন, ফোন রাখার শেপ করে দিয়েছে, আর এক পাশে টাকা পয়সা রাখার জন্য দুইটা পার্ট করে দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। সো তারপর হচ্ছে বাফুলো লেদারের ভিতরে দেখেন, বাফুলো লেদারের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি যারা চেয়ে থাকেন, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, একদম ফোল্ডিং সেলাই করা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ফোন রাখার শেপ করে দিয়েছে, ভিতরে কার্ড রাখার স্লট তো আছে, টাকা রাখার পার্ট তো এখানে আছে, খুবই প্রিমিয়াম। সেম এবং এসডি কার্ড রাখারও স্লট করে দিয়েছে। এটা আমরা দেবো হচ্ছে নয়শো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। যারা গিফট করবেন, এটা ভেলভেট একটা কাপড় দিয়ে মুড়ানো থাকবে। যারা গিফট করবেন বক্সটাও খুব সুন্দর, আর যারা ইউজ করবেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। সো আমরা আমরা আরও একটা ক্রোকোডাইলের ভিতরে একটা প্রোডাক্ট দেখাবো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং সুন্দর। দেখেন ক্রোকোডাইলের মধ্যে যারা পছন্দ করেন, কার্ড রাখার স্লটগুলো খুব সুন্দরভাবে দিয়েছে, টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা। এই পাশে ফোন রাখার জন্য একটা শেপ করে দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এটা দুইটা কালার দেবো, এটা হচ্ছে chocolate colour, coffee chocolate colour, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার থাকছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সিটি লেদারের ভিতরে, সিটি লেদারের ভিতরে যারা অল্প দামের ভিতরে প্রোডাক্ট চেয়ে থাকেন, দেখেন আপনার খুবই সুন্দর। দেখেন আপনার এই পাশে আপনার একটা সেলাই করেছে, খুবই সুন্দর, চার সাইড থেকে ফোল্ডিং সেলাই থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ভিতরে মাল্টি কালার থাকছে, ভিতরে মাল্টি কালার থাকছে এবং ফোন রাখা শেপ করে দিয়েছে, এই পাশে টাকা রাখা পাট করে দিয়েছে এবং সিগারেট একটা জিপার চেইন পকেট দিয়েছে এখানে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে ছয়শো টাকা। এটা আমরা ছয়শো টাকায় ডিসকাউন্ট প্রাইসে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আরও পঞ্চাশ টাকা কমায় দিলাম, পাঁচশো পঞ্চাশ টাকা দিব। যাদের পছন্দ খুব যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার এই একটা কালার থাকছে ব্ল্যাক কালার, এই একটা থাকছে চকলেট কালার, আর একটা থাকছে আপনার রেড কালার, আর একটা থাকছে আপনার গ্রিন কালার। পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন, অনেক ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে বগিসের ভিতরে যারা লং ওয়ালেট চেয়ে থাকেন, এটা হচ্ছে উন্নত মানের ভ্যাকসিন দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন কার্ড রাখার স্লটটা এই পাশ থেকে টান দিয়ে বের করতে পারবেন। এই যে দেখেন আমরা আমি দেখাই দিচ্ছি, এই পাশ থেকে কার্ড রাখার স্লটটা টান দিয়ে বের করতে পারবেন, বের করে ভিতর দিকে কার্ড রাখতে পারবেন। তারপর হচ্ছে বা ওয়ালেট খোলার পরে তো ভিতর দিকে কার্ড রাখার স্লট থাকছে, এক পাশে টাকা এক পাশে ফোন রাখতে পারবেন। এখানে একটা জিপার পকেট দিয়েছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব চারশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার, আর একটা থাকছে আপনার ব্ল্যাক কালার, আর একটা থাকছে ব্ল্যাক কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে মাস্কটের ভিতরে, মাস্কটের ভিতরে যারা চেয়ে থাকেন, মাস্কটের ভিতরে অনেকগুলা কার্ড রাখার স্লট সহ, অনেকগুলো কার্ড রাখার স্লট সহ ওয়ালেট যারা চেয়ে থাকেন, সিগারেট জিপার পকেট দিয়েছে, হ্যাঁ, টাকা রাখার জন্য এই পাশে পার্ট, এই পাশে পার্ট, এই পাশে পার্ট, এবং উপরেও আপনারা দেখেন, উপরেও চাইলে টাকা কাগজপত্র আপনার প্রয়োজনীয় কাগজপত্র রাখতে পারবেন। ফুলটা হচ্ছে আপনার একটা থ্রি কোয়ার্টার ওয়ালেটের মতো পার্ট দিয়েছে, খুবই সুন্দর। সব কিছু রেখে আপনার এখানে বাটন সিস্টেম দিয়েছে, বাটন আটকে রাখতে পারবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব, এটা আমরা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার থাকছে, এটা হচ্ছে চকলেট কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে মাস্কটের ভিতরে আরো একটা ডিজাইন থাকছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, চারপাশ থেকে ফোল্ডিং সেলাই করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন সেম এইচডি কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট এই পাশে এই পাশে থাকছে, একদম উপরে দুইটা পার্ট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, উপরে দুইটা পার্ট দিয়েছে, টাকা কাগজপত্র রাখতে পারবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব সাতশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু এগারোশো টাকার ওয়ালেট সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে আমরা সিটি লেদারের ভিতরে যারা ডাবল ফোন রাখতে চান তাদের জন্য এই ওয়ালেটটা দেখেন আপনার সিটি লেদারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন ভিতরে কার্ড রাখার স্লটগুলো খুব সুন্দর দিয়েছে, এই পাশে সিগারেট জিপার পকেট দিয়েছে, এই পাশে টাকা রাখার পার্ট দিয়েছে, দুইটা ফোন এই পাশে রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। সব কিছু রেখে আপনার এখানে পুশ বাটন দিয়েছে, বাটনটা ছেড়ে দিলেই অটো আটকে যাবে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে দেবো, এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকায়। চকলেট কালার এবং ব্ল্যাক কালার দুইটা কালার পাচ্ছেন, এক হাজার এগারোশো বারোশো টাকার ওয়ালেট আমরা আটশো পঞ্চাশ টাকা দিব, ডিসকাউন্ট প্রাইসে দিব আটশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সিটি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন চলে আসছে। এই প্রোডাক্টটা অনেকেরই চাহিদা ছিল, আমার স্টকে না থাকার কারণে দিতে পারিনি। লুপ দেখেন বাইরে থেকে দিয়েছে, লুপটা খোলার পরে আপনার ভিতর থেকে কার্ড রাখার স্লট অনেক সুন্দর দিয়েছে, এক পাশে ফোন এক পাশে টাকা পয়সা রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব ডিসকাউন্ট প্রাইস দিবে, এটা আমরা দিব হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। চকলেট এবং ব্ল্যাক কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, চকলেট এবং ব্ল্যাক কালার। সো তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে এই পাশে টাকা রাখার পার্ট দিয়েছে, এই পাশে চেইন স্লট দিয়েছে একটা, কাগজপত্র টাকা খুব সুন্দরভাবে রাখতে পারবেন। কার্ড রাখার স্লট তো দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এইটা আমরা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়, এটা আমরা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়, এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এইটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব সাতশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন এখানে আপনার বাটন দিয়েছে এবং কার্ড রাখার স্লট উপর থেকে রাখতে পারবেন। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন এই এক পাশে ফোন রাখতে পারবেন, আর এক পাশে টাকা রাখতে পারবেন। এই পাশে বাইরে থেকে আপনারা একটা চেন স্লট দিয়েছে, খুবই সুন্দর। এটা হচ্ছে গাঢ় গ্রিন কালারের ভিতরে, দেখেন আপনার গ্রিন কালারের ভিতরে আরেকটা থাকছে, এটার ভিতরে ব্ল্যাক কালারের ভিতরে থাকছে, আরেকটা থাকছে ব্ল্যাক কালারের ভিতরে। এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকা। এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে ডাবল ফোন যারা রাখতে চান, ডাবল ফোন রাখার জন্য একটা পার্ট দিয়ে দিয়েছে। দেখেন ডাবল ফোন রাখার জন্য পার্ট দিয়েছে, মাঝখানে একটা জিপার পকেট দিয়েছে। দেখেন খুবই সুন্দর কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে নয়শো টাকা। এটা আমরা দেবো হচ্ছে নয়শো টাকা। এটার মধ্যে কালার থাকছে, এই একটা কালার থাকছে, তারপর হচ্ছে এই একটা কালার থাকছে, তারপর হচ্ছে এই একটা ক্রোকোডাইল করা ডিজাইন থাকছে। নয়শো টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে ডিসকাউন্ট প্রাইসের ভিতরে ইউসুফ ভিতরে দেখেন ওয়ালেট যারা চাচ্ছেন সফট লেদারের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কাট রাখার স্লটগুলো খুব সুন্দর দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ফোন টাকা পয়সা খুব সুন্দরভাবে রাখতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকা। এটার মধ্যে কালার থাকছে, এটা হচ্ছে আপনার চকলেট কালার, তারপর হচ্ছে এটা হচ্ছে মানে ব্রাউন চকলেট কালার, এটা হইতেছে কফি কালার, তারপর হচ্ছে আরেকটা হচ্ছে আপনার এটা হচ্ছে চকলেট কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে ইউসুফোর্সের ভিতরে যারা ইউসুফোর্সের অরিজিনাল প্রোডাক্ট চান, অরিজিনাল প্রোডাক্টের আপনার দেখেন স্টার লোগোর ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করা। দেখেন ভিতরে আমরা একটা খুলে দেখাচ্ছি, ভিতরে খুলে দেখাচ্ছি। দেখেন আপনার সম্পূর্ণ কার্ড রাখার স্লটগুলো দিয়েছে এবং ভিতরের এই পার্টটা জিপার সিস্টেম দিয়েছে, জ্যাকেটের মতো আপনারা খুলে রাখতে পারবেন। মাঝখানেও জিপার সিস্টেম দিয়েছে, এক পাশে ফোন টাকা পয়সা খুব সুন্দরভাবে রাখতে পারবেন। ভিতরের দিকে একটা সিগারেট জিপার দিয়েছে, কাগজপত্র টাকা পয়সা রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, এটা আমরা দিব হচ্ছে বারোশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা হচ্ছে এই একটা মডেল পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে, তারপর হচ্ছে এই একটা মডেল পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে, তারপর হচ্ছে এই একটা মডেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে লিভাইসের ভিতরে একটা দেখেন ছোট, যারা অতিরিক্ত কার্ড রাখতে চান, আমরা আলি লেদার একটা দেখাইছি, আর এটা হচ্ছে আপনি লিভাইসের মধ্যে করেছে। দেখেন খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, সিরিয়ালে এই পাশে দিয়েছে, এই পাশে দিয়েছে, এই পাশে দিয়েছে। টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে। এটাও সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দেবো, এটা আমরা দেবো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকায়। এটা আমরা দিব হচ্ছে অল্প প্রাইসের মধ্যে ছয়শো পঞ্চাশ টাকা। ব্ল্যাক এবং চকলেট কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। অরিজিনস লেদারের ভিতরে দেখেন, অরিজিনস লেদারের ভিতরে এই প্রোডাক্টটা চলে আসছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার একটা কালারে অ্যাভেলেবেল দিতে পারবো এবং স্টক খুবই সীমিত, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা নতুন করে দেখানোর কোনো কিছু নাই। ভিতরের পার্টটা দেখেন আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, খুব সুন্দর, মাঝখানে একটা জিপার পকেট দিয়েছে, এই পাশে দিয়েছে, তারপর তো উপরে টাকা রাখার পার্ট তো দুইটা আছে এবং জিপার সাইড থেকেও দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে দেবো, এটা আমরা দেবো হচ্ছে এক হাজার টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্টক খুবই সীমিত। তারপর হচ্ছে থ্রি কোয়ার্টারের ভিতরে দেখেন, থ্রি কোয়ার্টারের ভিতরে অরিজিনস লেদারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ফোল্ডিং চারো সাইড থেকে সেলাই দেওয়া, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন আপনার কার্ড রাখার স্লটগুলো সিরিয়ালে দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এই পাশ থেকে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে আপনার নেট স্লট দিয়েছে একটা, ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে এবং সাইড পার্ট তো থাকছেই, কাগজপত্র প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য। উপরে তো টাকা রাখার পার্ট দুইটা থাকছেই। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব নয়শো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা হচ্ছে পিট কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার মাস্টার ব্রাউন কালারের মধ্যে থাকছে, আর এটা হচ্ছে আপনার হট রেড কালারের মধ্যে থাকছে। তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন নয়শো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে তারপর হচ্ছে ইউসুফ পোর্সের ভিতরে দেখেন, ইউসুফ পোর্সের ভিতরে দেখেন আপনার প্রিমিয়াম কোয়ালিটি একটা থ্রি কোয়ার্টার সাইজ, উপরে টাকা রাখার পার্টটা দিয়েছে, সম্পূর্ণ চেন সিস্টেম, ভিতরে কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন সাইড স্লট আছে এদিকে আপনার, ওদিকে সাইড স্লট আছে, উপর থেকে আপনার দেখেন ফুল জিপার সিস্টেম দিয়েছে, কাগজপত্র টাকা পয়সা সিক্রেট ভাবে রাখতে পারবেন, সব কিছু রেখে আপনার বাটন সিস্টেম, আপনার এখানে বাটন সিস্টেম দিয়েছে, চাপ দিয়ে আপনার আটকে রাখতে পারবেন। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে। আমি চেন আগে থেকেই খুলে রাখছি, কারণ এক হাত দিয়ে চেন খোলা যাবে না। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এটা দিব হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। সো আমরা আমরা আবারও নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে আসবো, আরো নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসবো। আজকের ভিডিও আমরা বড় করতে চাচ্ছি না, এখানেই শেষ করতে চাচ্ছি। নতুন নতুন কালেকশন নিয়ে আবার চলে আসবে নূর ট্রেডার্স। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের প্রোডাক্ট নেওয়ার প্রসেসটা বলে দিচ্ছি। প্রোডাক্ট নেওয়ার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে একশো বিশ টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন, কারণ আপনার অনেকে প্রোডাক্ট রিসিভ করে ফেলে, কিন্তু আমার কথা হচ্ছে প্রোডাক্ট আগে রিসিভ করবেন, তারপরে দেখবেন আপনি যেটা চেয়েছেন ওটা পাইছেন কিনা, দেন হচ্ছে টাকা পেমেন্ট করবেন। সো আমরা নতুন নতুন আরো কালেকশন নিয়ে চলে আসবো আপনাদের কাছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।